আসসালামু আলাইকুম। যদিও পুরনো টপিক নতুনভাবে কথা বলতেছি, হয়তোবা পুরনো ভিডিও কেউ দেখে না, যার কারণে অনেকে বলতেছে ভাই লাইটের বিষয়ে একটা ভিডিও টিডিও করতে। তো এটা হচ্ছে কমার্শিয়াল লাইট, এটা হচ্ছে উইকেকুয়ার কমার্শিয়াল লাইট, নেটলিয়ার, এটা কমার্শিয়াল লাইট, নেটলিয়ার কমার্শিয়াল লাইট হচ্ছে DIY light. এই যে স্ট্রিপ এলইডিগুলো দেখতে পারতেছেন, এই ট্যাঙ্কে সাইজ আছে 18 12 12, বাট এই লাইট থাকার পরেও আমি কিন্তু এক্সট্রা একটা X7 light ব্যবহার করছি এবং এইখানেও এক্সট্রা একটা নিও হিলিওসের ফার্স্ট যে ভার্সনটা ছিল 13 ওয়াটের, সেটাই আমি ব্যবহার করতেছি। এখন এই ট্যাঙ্কটা ঠিক আছে, এটাতে এলগি টেলগি হয়েছে, এটা রিস্কিপ করবো, এই জন্য যত্ন নেওয়া হচ্ছে না। তো আসলে বেস্ট কোনটা আমাদের জন্য? যদি আপনি স্টুডেন্ট হন বা জব করেন বা যেটাই করেন, কথা হচ্ছে বাজেট আসলে স্টুডেন্ট বা জব করি এটার উপরে নির্ভর হয় না। একটা কমার্শিয়াল লাইট এর যে বাজেট সেটা দিয়ে একটা ট্যাঙ্ক করা সম্ভব। যেমন আপনারা যদি 2 ফিটের একটা ট্যাঙ্ক করেন, উইকেকুয়ার একটা লাইটের দাম 14 থেকে 15 হাজার টাকার মতো আসে। তো এটা দিয়ে কিন্তু একটা ট্যাঙ্ক সেট আপ করা হয়ে যায়। যেমন এই 14-15 হাজার টাকা আমরা কী করতে পারি, একটা সিলিন্ডার নিতে পারি 7,000 টাকার ভিতরে, একটা লাইট নিতে পারি 2-3 হাজার টাকার ভিতরে। তো এইভাবে আমরা একটা কমপ্লিট সেট আপ করতে পারি 15,000-এর ভিতরে। বাট একটা লাইটের দামই 15,000 টাকা। আপনার জন্য আসলে বেস্ট কোনটা? বেস্ট হচ্ছে ওইটাই যেটা আপনার পকেটের শেষে, মানে পকেটের সঙ্গে যায়। আপনার পকেটের যদি ওজন অনেক বেশি হয় তাহলে আমি বলবো যে আপনি সোজা কমার্শিয়ালে শিফট করেন। আর যদি মনে হয় যে না এত টাকা ইনভেস্ট করবো না, তাহলে আমি বলবো আপনারা DIY লাইটগুলোতে যেতে পারেন। আসলে এই বাজেটে DIY light এবং চাইনিজ লাইটগুলোর প্রাইস প্রায় সেম, বাট আমি বলবো যে আপনারা DIY লাইটেই যান। DIY light অনেক দিন টিকে, অনেক দিন। আমি যে লাইটটা দেখাইলাম এটার বয়স প্রায় 3 বছর ছুঁই ছুঁই বা 2 বছর প্লাস হইছে। তো আসলে বুঝতে হবে আমাদেরকে যে কোনটা বেস্ট। আপনার DIY light, যেমন আমি ট্যাঙ্কটা দেখাইলাম 18 12 12, এরকম ট্যাঙ্কের জন্য ঠিক আছে। DIY light 12 ইঞ্চি হাইটের জন্য ঠিক আছে, বাট যখন আমরা 12 ইঞ্চির ঊর্ধ্বে যাব তখন কিন্তু আমাদের ওই লাইটটা আর ভালো রেজাল্ট দিবে না। কারণ আলোর একটা ঘনত্ব আছে, এই সরি পানির একটা ঘনত্ব আছে। তো পানিটা যখন আলোটা পড়ে তখন কিন্তু নিচের দিকে আর যায় না, যার কারণে আমরা আসলে এই জিনিসগুলো না বুঝেই একটা দেখা গেলো যে ট্যাঙ্ক করে ফেলাই।
যেমন হাইট 15 দিয়ে ফেলাই, 15 12 12 ধরেন আপনি, বা সরি 15 12 24 একটা ট্যাঙ্ক। তো ওইটাতে আসলে DIY light দিয়ে আপনি কখনোই ভালো রেজাল্ট পাবেন না। ওখানে আপনাকে কমার্শিয়ালি শিফট করতে হবে, কারণ এখানে এই লাইটগুলোতে অনেক কিছু বিষয় থাকে, লুমিন বা আরও অনেক কিছু, যেটা আসলে আমার ধারণার বাইরে। এগুলা আসলে অনেক আগে নাম টাম জানতাম, এখন ভুলে গেছি। তো এরকম যে কমার্শিয়াল লাইটগুলোর, এগুলার ওয়াট অনেক কম থাকে, 40 ওয়াট, 50 ওয়াট, 60 ওয়াট। বাট এটা দিয়েই আপনি এই যে আমার এই ট্যাঙ্কটা হাইট 18 ইঞ্চি আছে, এটা কভার করে ফেলে এবং প্লান্টসের কোয়ালিটি খুবই ভালো রাখে এবং নিচের যে প্লান্টসগুলো কিন্তু নষ্ট হয় না। বাট যখন আমরা DIY লাইটে শিফট করব তখন কিন্তু আমার ওইটা আর ওইভাবে থাকে না। তো DIY লাইটে আমাকে প্যারা দিবেই, DIY লাইটে এটা আমাকে প্রচুর প্যারা দিবে, এটা প্যারা দিবেই, নিচের প্লান্টস নষ্ট হয়ে যাবে, উপরেরগুলো ঠিক থাকবে। তো আসলে এই জন্য আমি সাজেস্ট করলাম যে DIY light যদি আমরা করি তাহলে অবশ্যই আমাদেরকে হাইট কম রাখতে হবে। তো এখানে বিষয়টা নির্ভর করবে যে আমি আসলে কোন লাইটটা নিব। এটা না যে আমি এখন এইদিকে কম্প্রোমাইজ করলাম আবার ওই দিকে যেয়ে কম নিলাম, তো দরকার নাই ভাই। আপনার যদি বাজেট কম থাকে আপনি CO2 cylinder নেন, একটা ভালো ট্যাঙ্ক নেন, ভালো সাইজের, ভালো ফিল্টারেশন নেন, আপনি DIY light একটা আছে, পরে আপনি এটা সেল করে দিবেন, এটা সেল করে আপনি অন্য লাইট দিয়ে দিবেন, কমার্শিয়াল লাইট নিয়ে দিবেন। বাট এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে অবশ্যই, যে আমি কমার্শিয়াল লাইট নিলাম বাট অন্যদিকে আমি কম্প্রোমাইজ করলাম, তো আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন না কখনোই। কমার্শিয়াল লাইটে ইনভেস্ট করলে পুরো টাকাটাই উসুল, পুরো টাকাটাই উসুল। এটা আসলে আপনাকে কখনোই প্যারা দিবে না। তো আপনার টাকা উসুল মানে আপনার আসলে প্লান্টের হবিটা অনেকটা সুন্দর হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন প্লান্টসের এত সুন্দর কালার যে এটা আসলে DIY light দিয়ে কখনোই সম্ভব না। আর DIY light দিয়ে মিকটেক যে প্লান্টসগুলো হয় এগুলো আমরা খুব ইজিলি করতে পারি। তারপরে এই টাইপ যে প্লান্টসগুলো আছে রেড কালার, সব প্লান্টসই DIY light দিয়ে খুব সুন্দরভাবেই হয়। আর আমরা যখন আসলে কমার্শিয়ালে চলে যাব তখন আমরা হাইটেক যে কোনো কিছু করতে পারবো। এখন কমার্শিয়াল লাইট দিয়ে যদি আপনি মানে করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে একুয়া সয়েলেও শিফট করতে হবে, তাহলে রেজাল্টটা আরও বেটার পাবেন। বাট যদি দেখা গেলো যে কমার্শিয়াল লাইট নিছেন, এদিকে হচ্ছে গার্ডেন সয়েল, তো রেজাল্টটা কিছুটা ভিন্নতা আর কি তৈরি হবে। তো আসলে প্রতিটা জিনিস আমাদেরকে চিন্তা ভাবনা করে নিতে হবে। সোজা কথা, যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে আপনি কমার্শিয়াল লাইট নেন, যদি বাজেট কম থাকে DIY light নেন।
এটাই আসলে বেস্ট। আর চাইনিজ লাইটগুলো যেগুলা পাওয়া যায়, আমি বলবো এগুলা থেকে একটু দূরে থাকতে। এগুলার আসলে প্রাইস কম আছে ঠিক আছে, বাট এটার সবথেকে বড় সমস্যাটা হচ্ছে যে এগুলার ধীরে ধীরে আসলে আলোটা কমে যায়। তো একটা ট্যাঙ্কে যদি আলো কমে যায় লাইটের, তো সেটা দিয়ে আসলে কখনোই সম্ভব না। আর একটা লাইট আমরা কেনার পর মনে করেন যে আপনার বাজেট কম, আপনি একটা DIY light নিছেন, বাট পরে ওই চাইনিজ লাইটগুলো নিছেন, তো সব কিছু মিলায় দেখা গেলো যে আপনার টাকাটাই ওয়েস্ট। তাই লাইট কেনার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কিনতে হবে আপনাদেরকে।